তার ফায়দা লুটবে ভারত এবং আওয়ামী লীগ। সুতরাং যারা এখন এই বিচ্ছিন্নতার রাজনীতি করছেন, যারা বিভেদের রাজনীতি করছেন, যারা হানাহানি কামড়াকামড়ির রাজনীতি করছেন, এরা মূলত ভারতের যে ফায়দা লুটার রাজনীতি, আওয়ামী লীগের ফায়দা লুটার রাজনীতি, সেটিকে আপনারা সহযোগিতা করছেন। সুতরাং আপনাদেরকে বলবো, এখানে আমাদের জেলা পর্যায় থেকে দায়িত্বশীল নেতৃবৃন্দ এসেছেন, আপনাদেরকে বলবো ভারত এবং আওয়ামী লীগের বিষয়ে আমাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। এই ভারত কখনোই চায়নি এদেশের মানুষ শান্তিতে বসবাস করুক। এই আওয়ামী লীগ কখনোই চায়নি বাংলাদেশের জনগণ মেরুদণ্ড সোজা করে একটি স্বাধীন সার্বভৌমত্বের জাতি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করুক। এখন সময় এসেছে 24-এর বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে সুযোগ তৈরি করে দিয়েছেন। যদি এইবার এই সুযোগ আমরা কাজে লাগাতে না পারি, তাহলে এই গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। ইতিমধ্যে আমরা যে চিত্র লক্ষ্য করছি, এই গণঅভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে বলবো, এইখানে যারা আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ এসেছেন, এই গণঅভ্যুত্থান ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা শুরু থেকেই সরকারকে সহযোগিতা করছি। আমরা সরকারকে বলেছি আপনারা নির্বাচনের পরিবেশ তৈরি করেন, কিন্তু সরকার যেটি বলছে তারা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে চায়। ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, যদি জাতিকে আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে না পারি, তাহলে নিজেদেরকে অপরাধী মনে হবে। আমি তো সেটাই দেখছি, নির্বাচনের পরিবেশ তৈরি না করে সরকার সেই অপরাধী হওয়ার পথেই হাঁটছে। যদি সরকার একটি নির্বাচনের পরিবেশ তৈরি করতে চায়, তাহলে অবশ্যই পুলিশকে ফাংশনাল করতে হবে। পুলিশ কি কাজ করছে বন্ধুগণ? গ্রামে গঞ্জে রাহা এখনো পর্যন্ত পুলিশ কাজ করছে না, যে কারণে রাহাজানি, মারামারি, হানাহানি। আমরা কি এই রাজনীতি চেয়েছিলাম? এখনো পর্যন্ত বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হয়নি। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কতটুকু স্বাধীনভাবে কাজ করতে পারবে সেটা আমরা কেউ জানি? আমরা কি চাই? আমরা চাই বিচার বিভাগের স্বাধীনতা, আমরা চাই নির্বাচন কমিশনের স্বাধীনতা। হাসিনা 14 সালের ইলেকশন করেছে, হাসিনা 18 সালের ইলেকশন করেছে, 24-এর ইলেকশন করেছে। এগুলো নির্বাচন। নির্বাচন তো অতীতে হয়েছে, কিন্তু আমরা চাই কি? আমরা যেনতেন মার্কা নির্বাচন চাই না। আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেখানে প্রত্যেকটা ব্যক্তি তার ভোট দিতে পারবে, যেখানে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কেউ বাধা দিতে পারবে না। সেই ধরনের পরিবেশ এই সরকারকে তৈরি করতে হবে। সর্বশেষ বলবো, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলেছি আমাদের 300 আসনে নির্বাচন করার প্রস্তুতি রয়েছে। আপনাদেরকে বলবো, নেতৃবৃন্দকে বলবো, যে আপনারা প্রস্তুতি নেন, গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় আপনারা গণ অধিকার পরিষদের যে বার্তা সেটি আপনারা পৌঁছে দেন। গণ অধিকার পরিষদ ইতিমধ্যে মানুষের হৃদয়ে আস্থা এবং ভরসার জায়গা করে নিয়েছে। এখন আপনাদেরকে কাজ করতে হবে, তৃণমূলে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। আমরা এখনো পর্যন্ত কারোর সাথে নির্বাচনী জোট আমরা তৈরি করি নাই। আমরা এলাকায় যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, মানুষ গণ অধিকার পরিষদকে চিনছে, গণ অধিকার পরিষদের ছায়াতলে এসে মানুষ নতুনভাবে নতুন দেশ গঠনের স্বপ্ন দেখছে। এই স্বপ্ন পূরণের জন্য আপনাদেরকে এদেশের জনগণের কাছাকাছি যেতে হবে, এদেশের জনগণের কথা শুনতে হবে। জনগণের বাইরে গিয়ে আমরা কোনোভাবেই সিদ্ধান্ত গ্রহণ করব না। জনগণ কি চায়? জনগণ চায় খেয়ে পড়ে বাঁচতে, জনগণ চায় কর্মসংস্থান, জনগণ চায় সাম্য, জনগণ চায় ন্যায় বিচার। সেই ন্যায় বিচারের বাংলাদেশ গঠনে গণ অধিকার পরিষদকে কাজ করতে হবে। আজকে সমাজে যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলা থেকে জাতিকে উদ্ধার করার জন্য গণ অধিকার পরিষদকে কাজ করতে হবে। আপনারা যারা এখানে তৃণমূলের প্রতিনিধি রয়েছেন, আপনারা এলাকায় ফিরে গিয়ে মানুষের কাছে গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরবেন। গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। গণ অধিকার পরিষদের মূলনীতি গণতন্ত্র, অধিকার, ন্যায় বিচার, জাতীয় স্বার্থ, এই চারটা মূলনীতি বাস্তবায়নের জন্য আপনারা কাজ করবেন। গণ অধিকার পরিষদের 21 দফা কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিগুলো গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় আপনাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, মানুষের কাছে যেতে হবে। সর্বশেষ বলবো বন্ধুগণ, এই সরকারকে সহযোগিতা করা আমাদের সবার দায়িত্ব। ইতিমধ্যে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমছে, জাতীয় ঐক্যমত কমিশন দলগুলোর সাথে কাজ করছে। আমাদের দলের পক্ষ থেকে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের দায়িত্ব রাষ্ট্র সংস্কারে সরকারকে সহযোগিতা করা এবং গণহত্যার বিচারে সোচ্চার ভূমিকা রাখা। আমরা যদি এইবার এই আওয়ামী লীগের বিচার করতে না পারি, এইবার যদি আওয়ামী লীগ তার যথাযথ শাস্তি না পায়, তাহলে ৭১-এর পরে যেমনিভাবে ওই জাসদের 30,000 নেতাকর্মীকে হত্যার পরেও, বাকশাল গঠনের পরেও আওয়ামী লীগ আবার ফিরে এসেছিল, ঠিক একইভাবে গণহত্যার বিচার না হলে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আওয়ামী লীগকে ফিরে আসতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ এবং ভারতের বিষয়ে আমাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে এবং সেই বিষয়ে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আপনারা যারা এসেছেন তৃণমূলের প্রতিনিধিরা, আপনারা এলাকায় ফিরে গিয়ে গণ অধিকার পরিষদকে সংগঠিত করার জন্য কাজ করুন। জনতার অধিকার, জনতার অধিকার, জনতার অধিকার। আসসালামু আলাইকুম।